কোটি কোটি টাকার ছড়াছড়ি শেষ হলো বিপিএল 2026। শরিফুল একাই পেল 15 লাখ, চ্যাম্পিয়ন দল ও বাকি কে কত কোটি পেল, প্রাইজ মানি নিয়ে থাকছে বিস্তারিত, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। প্রিয় দর্শক, বিপিএল 2026-এর ফাইনাল ম্যাচ মাঠে গড়ার আগে হেলিকপ্টারে করে ট্রফি আনা হয় মাঠে। দুই অধিনায়ক রাজশাহী ওয়ারিয়র্সের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও চট্টগ্রাম রয়্যালসের অধিনায়ক শেখ মেহেদী উন্মোচন করেন বিপিএলের ট্রফি। এরপরে মাঠে গড়ায় ম্যাচ, যেখানে টসে জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় চট্টগ্রাম রয়্যালস। আগে ব্যাট করতে নেমে দুই ওপেনারের ব্যাটিংয়ে দারুণ শুরু পায় রাজশাহী ওয়ারিয়র্স। তবে সাহেবজাদা ফারহান 30 রান করে প্যাভিলিয়নে ফিরলে আরেক ওপেনার তানজিদ হাসান তামিম একাই ধরে খেলতে থাকেন, চার ছক্কার তাণ্ডব হাঁকাতে থাকেন। কেন উইলিয়ামসন আসেন ব্যাটিংয়ে, করেন 24 রান, ফেরেন প্যাভিলিয়নে। তবে তানজিদ হাসান তামিম 61 বলে সেঞ্চুরি হাঁকিয়ে দেন, 6টি চার ও 7টি ছক্কায় সেঞ্চুরি করেন। 62 বলে 100 রান করে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন তামিম। তামিমের এমন সেঞ্চুরিতেই পুরো 20 ওভার খেলে 174 রান করে রাজশাহী ওয়ারিয়র্স। চ্যাম্পিয়ন হতে 175 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে চট্টগ্রাম রয়্যালসের বাজে ব্যাটিং। ওপেনার নাইম শেখ 9 রান করে প্যাভিলিয়নে ফিরলেও আরেক ওপেনার মির্জা তাহির বেগ করেছিলেন 39 রান। তারা একের পর এক ব্যাটসম্যান আসা যাওয়ার মধ্যে ব্যস্ত থাকায় শেষ পর্যন্ত পুরো 20 ওভারও খেলতে পারেনি। 17 ওভার 5 বল খেলেই 111 রান করে অল আউট হয়ে যায়। রাজশাহী ওয়ারিয়র্স দুর্দান্ত বোলিং করে 63 রানের দারুণ জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন হয়। দীর্ঘ 7 বছর পরে রাজশাহীর ডেরায় ফিরল ট্রফি, আর নতুন ট্রফি নিয়ে উল্লাসে মাতল তারা। প্রিয় দর্শক, এবারের বিপিএলে সব মিলিয়ে প্রাইজ মানি ছিল 5 কোটি টাকার মতো। এর মধ্যে চ্যাম্পিয়ন হিসেবে রাজশাহী ওয়ারিয়র্স পেয়েছে 2 কোটি 75 লাখ টাকা, রানার্স আপ চট্টগ্রাম রয়্যালস পেয়েছে 1 কোটি 75 লাখ টাকা। ফাইনালে দারুণ সেঞ্চুরিতে তানজিদ তামিমের হাতে উঠেছে ম্যাচ সেরা খেলোয়াড়ের পুরস্কার, পেয়েছেন 5 লাখ টাকার চেক। এছাড়া টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন পারভেজ হোসাইন ইমন। 395 রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে ইমন পেয়েছেন 5 লাখ টাকা, আর তার পুরস্কারটি তুলে দেওয়া হয়েছে মুকিদুল ইসলাম মুগ্ধর হাতে। সেরা বোলার হয়েছেন শরীফুল ইসলাম এবং সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবেও পেয়েছেন 5 লাখ টাকা। পাশাপাশি টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন তিনি। সব মিলে শরীফুল ইসলাম একাই পেয়েছেন 15 লক্ষ টাকা। এছাড়া রংপুর রাইডার্সের অধিনায়ক লিটন কুমার দাস সেরা ফিল্ডার হিসেবে পেয়েছেন 3 লাখ টাকা। 10টি অসাধারণ ক্যাচ ধরেছেন তিনি। টুর্নামেন্টের উদীয়মান পেসারের খেতাব জিতেছেন রিপন মণ্ডল, তিনি পেয়েছেন 3 লাখ টাকা।